সাধারণ মানুষ ক্ষ'তি'গ্র'স্ত হবে সেই ধরনের কোনো কর্মকাণ্ডে যদি আমার দলের কেউ হোক বা বাইরের কেউ হোক, কাউকে আমরা কোনোভাবেই প্রশ্রয় দিব না। যারা বিগত স্বৈরাচারের আমলে এই ধরনের অবৈধ ব্যবসার সাথে জড়িত ছিল, তারা এখনো কিছু লোকের ছত্র ছায়ায় তারা এই ব্যবসাটি চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের মানুষের যে দাবি, যে অধিকার, সেই দাবি অধিকার প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাজনীতি করেছে। গত কয়েকদিন ধরে আপনারা দেখছেন আবারও সেই আগুন সন্ত্রাস, আমাদের সেই ময়মনসিংহে যে গাড়ির ভিতরে আমাদের ড্রাইভার ভাইকে পুড়িয়ে যেভাবে হত্যা করা হয়েছে, বিভিন্ন জায়গায় যেভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, আপনাদের সকলের মনে আছে গত সতেরো বছর ওই স্বৈরাচার সরকার বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আগুন সন্ত্রাস করেছে, মন্দিরে আগুন দিয়েছে, বিভিন্ন উপাসনালয়ে আগুন দিয়েছে, বিভিন্ন জায়গায় ভাঙচুর করেছে, করে এটা বিএনপির উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। বাট বর্তমানে কিন্তু প্রমাণ হয়ে গেছে যে গত সতেরো বছর ওই স্বৈরাচার সরকার দেশের ভিতরে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করে সবসময় বিএনপির বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা বিএনপিকে বদনাম করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করেছে। কিন্তু বর্তমানে কিন্তু প্রমাণ হয়েছে যে এই ধরনের কর্মকাণ্ডের সাথে কখনোই বিএনপি জড়িত ছিল না। কারণ বিএনপি সবসময় মানুষের পাশে ছিল, মানব কল্যাণের জন্য ছিল, মানুষের কিভাবে উন্নয়ন হবে সে মানব কল্যাণের মাধ্যমে সে মানুষের উন্নয়ন করার চেষ্টা করেছে। কারণ আপনারা অনেকেই যারা বয়োবৃদ্ধ এখানে রয়েছেন, আমার বাবার বয়সী, আপনারা দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে খুব কাছ থেকে। তিনি বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করেছেন। তারই উত্তরাধিকারী হিসেবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখেছেন, তিনি মানুষের কল্যাণের জন্য রাজনীতি করেছেন। দীর্ঘ সতেরো বছর আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের জন্য, এদেশের সাধারণ মানুষের জন্য রাজনীতি করেছেন, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য রাজনীতি করেছেন, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য রাজনীতি করেছেন, বাংলাদেশের মানুষের যে দাবি, যে অধিকার, সেই দাবি অধিকার প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাজনীতি করেছেন। যারা বিগত স্বৈরাচারের আমলে এই ধরনের অবৈধ ব্যবসার সাথে জড়িত ছিল, তারা এখনো কিছু লোকের ছত্র ছায়ায় তারা এই ব্যবসাটি চালিয়ে যাচ্ছে। আমি ওই ভাইকে অনুরোধ করব যে আপনি কারোর সাথে কথা বলা দরকার নাই, আপনি একটু গোপনে এসে আমার কাছে বা অন্য কোনো মাধ্যম দিয়ে আপনি গোপনে এসে কারা এই কাদের ছত্রছায়ায় এই কাজগুলো করছে এবং কারা করছে সেই নামগুলো যদি আমাকে দিয়ে যেতে পারেন, তাহলে আমি তাৎক্ষণিকভাবে চেষ্টা করব আমাদের প্রশাসন, আমাদের সেনাবাহিনী, পুলিশ যারা রয়েছে এবং আমাদের আইন শৃঙ্খলা সংস্থা রয়েছে বিভিন্ন, তাদের মাধ্যমে এই অবৈধ মাদক ব্যবসায়ীদেরকে আইনের আওতায় এনে দ্রুত তাদের বিচার কার্য সম্পন্ন করা। কারণ আমি আমার এই অত্র এলাকায় চাঁদাবাজ বলেন, দখলদার বলেন, মাদক বলেন, সবকিছুর বিষয়ে জিরো টলারেন্স দেখিয়ে আজকে না ভবিষ্যতেও আপনাদেরকে সাথে নিয়ে প্রত্যেকটি সেক্টরে কোনোভাবেই কোনো অনিয়ম, কোনো বিশৃঙ্খলা, কোনো অনৈতিক কোনো কর্মকাণ্ডকে আমি প্রশ্রয় দেব না, সেটা যেই হোক না কেন। যদি আমার দলের লোক যদি এই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে, তাকেও আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা এবং তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। কারণ আমরা কোনোভাবেই জনজীবনে বিঘ্ন ঘটে, সাধারণ মানুষের কষ্ট হয়, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে, সেই ধরনের কোনো কর্মকাণ্ডে যদি আমার দলের কেউ হোক বা বাইরের কেউ হোক, কাউকে আমরা কোনোভাবেই প্রশ্রয় দিব না। দীর্ঘ সতেরো বছর আপনারা কেউ ভোট দিতে পারেন নাই এবং আমার প্রত্যেকটি এলাকার মানুষ, সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ তারা মুখিয়ে আছে যে আগামী নির্বাচনে তারা তাদের যে নাগরিক অধিকার, তারা ভোট প্রদান করে বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত করবে এবং সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের কাছে তাদের জবাবদিহিতা থাকবে এবং সেই জবাবদিহিতার মাধ্যমে আমরা পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই এবং সেই গণতন্ত্রের সৌন্দর্য যেটি হচ্ছে ভিন্ন মত, আমরা সেই ভিন্ন মতের মাধ্যমে আমরা পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চাই। আপনারা সকলেই যদি আমার সাথে একমত হয়ে যান তাহলে কিন্তু গণতন্ত্র থাকলো না, সেই আবার সেই ফ্যাসিস্ট, সেই স্বৈরাচার হয়ে গেল। এবং ওই গত সতেরো বছর আপনারা দেখেছেন ওই স্বৈরাচার সরকার সবসময় বিরোধী মতের উপরে, বিরোধী দলের উপরে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রত্যেকটি নেতা কর্মীদের উপরে কিভাবে জুলুম, নির্যাতন, কিভাবে নিপীড়ন চালিয়েছে। আমাকে বারবার জেলে প্রেরণ করেছে, কারাগারে যেতে হয়েছে, আমাকে গুলিবিদ্ধ হতে হয়েছে, আমাকে রক্তাক্ত করেছে, আপনারা সকলেই দেখেছেন। এবং চব্বিশের গণঅভ্যুত্থানে দীর্ঘ তেরো দিন, জুলাই মাসের সেই উনিশ তারিখ থেকে আগস্টের তিন তারিখ পর্যন্ত আমাকে ওই ডিবি রিমান্ডে আমি সহ আমার প্রত্যেকটি সিনিয়র নেতৃবৃন্দ সকলের উপরে শারীরিকভাবে নির্যাতন করেছে। চার তারিখে আমরা আমাদেরকে জেলে প্রেরণ করেছে, পাঁচ তারিখে আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি এবং ছয় তারিখে আমি জেল থেকে বের হয়েছি। প্রিয় উপস্থিতি, এই কথাগুলো যে সতেরো বছরের ইতিহাস, এটা ভুলে গেলে চলবে না, আপনাদের এটা স্মরণ রাখতে হবে এবং স্মরণ রেখে ভবিষ্যতে আমরা একটি সুস্থ ধারা রাজনৈতিক পরিবেশ তৈরি করতে চাই। একটি সুস্থ ধারা রাজনৈতিক পরিবেশের মাধ্যমে আমরা প্রত্যেকটি সমাজে একটি শান্তি শৃঙ্খলা, একটি সুন্দর ভ্রাতৃত্ববোধ, আন্তরিকতার একটি সমাজ গড়তে চাই, যে সমাজের মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা শিক্ষা ব্যবস্থা, আমাদের স্বাস্থ্য সেবা, আমাদের তরুণ যারা শিক্ষিত বেকার যুবক রয়েছে তাদের কর্মসংস্থান এবং আমাদের প্রত্যেকটি এলাকার যে পারিবারিক যে অনুষ্ঠানগুলো রয়েছে তাদের জন্য কমিউনিটি সেন্টার তৈরি করা এবং আমাদের যেই সব এলাকাতে আমাদের নিম্ন আয়ের মানুষ বসবাস করে দীর্ঘদিন ধরে, যারা প্রতিনিয়ত উচ্ছেদের আতঙ্কে বসবাস করছে, তাদের জন্য স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করা। ঠিক এইভাবে আমাদের প্রত্যেকটি এলাকার যে সমস্যাগুলো রয়েছে, আমি আমার যারা আমার সাথে যারা সহকর্মী রয়েছে আমি তাদেরকে দিয়ে কাজ করাচ্ছি যে আমাদের প্রত্যেকটি ওয়ার্ডের, আমার এই এলাকার পল্লবী এবং রূপনগরের যে নির্বাচনী এলাকা রয়েছে সেখানে প্রত্যেকটি ওয়ার্ডের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো আমি নথিভুক্ত করে লিখিত করে প্রত্যেকটি ইশতেহারে যে সমস্যাগুলো কি এবং সমাধান কি সেই বিষয়গুলি নিয়ে ইতিমধ্যে আমাদের কাজ চলতেছে। খুব শীঘ্রই সেই বিষয়গুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে এবং আপনাদের কাছে পৌঁছানোর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আমরা যে সমস্যাগুলো আইডেন্টিফাই করেছি এবং এটা সমাধানগুলো আমরা কিভাবে করব। সেই সমাধানের মাধ্যমে আশা করি যে দীর্ঘ যে স্বাধীনতার পরবর্তী প্রায় চুয়ান্ন বছর আমরা পার করতে চলেছি, সেই চুয়ান্ন বছরে আমরা বাংলাদেশের অনেক স্বৈরাচার এরশাদকে দেখেছি, স্বৈরাচার শেখ হাসিনাকে দেখেছি, আমরা সেই পঁচাত্তরের পটভূমি দেখেছি এবং উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পরে আমরা সেই বাহাত্তরের সেই বাকশালী সরকারকে দেখেছি। সবকিছু মিলিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সামনে আগামী রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফার একটি কর্ম পরিকল্পনা দিয়েছেন এবং সেই পরিকল্পনার মাধ্যমে আমরা সেই পরিকল্পনাকে যদি বাস্তবায়ন করতে পারি, আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি, এদেশের সাধারণ মানুষ খুব দৃঢ়ভাবে বিশ্বাস করে যে ইনশাল্লাহ আমরা একটি নতুন বাংলাদেশ দেখতে পারবো, যেই স্বপ্নের বাংলাদেশের জন্য আমাদের সেই উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধের যোদ্ধারা জীবন দিয়েছিল, বাংলাদেশকে স্বাধীন করেছিল। আমাদের দীর্ঘ সতেরো বছরে যে আমাদের হাজারো গুম হয়েছে, যারা ভাইরা যাদেরকে হত্যা করা হয়েছে, চব্বিশের গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যাদের আত্মত্যাগে আমরা একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি। আগামীতে আমরা যাতে সেই স্বৈরাচার কিংবা ফ্যাসিবাদকে আর কখনো না দেখি, এই জন্য আমাদের সকলকেই ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করতে হবে এবং ঐক্যবদ্ধভাবে সতর্ক থেকে, কারণ আপনারা জানেন যে আগামী যে ফেব্রুয়ারি নির্বাচন, সে নির্বাচনকে পেছানোর জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য দেশি বিদেশি বিভিন্ন অনেকেই তারা ষড়যন্ত্র করে বেড়াচ্ছে। কিন্তু বাংলাদেশের মানুষ গত পনেরো বছর ভোট দিতে পারে নাই। বাংলাদেশের মানুষ কিন্তু ভোট দিতে চায়, কিন্তু যারা বাংলাদেশে বসে বাংলাদেশের নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাদের দ্বারা কি কখনো বাংলাদেশের কল্যাণ হতে পারে? কখনোই হতে পারে না। তারা শুধু তাদের নিজেদের ব্যক্তিগত রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য, তারা নিজেদের স্বার্থ রক্ষার জন্য, শুধু তাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। তারা অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন ষড়যন্ত্রমূলক কথা বলছে, বিদেশি ষড়যন্ত্রকারীদেরকে সহযোগিতা নিয়ে তা আমাদের বাংলাদেশের ভিতরে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে।